বন্ধুরা, আমরা ইতিমধ্যেই দেখেছি যে ভারত, America, চীন, Japan সহ বিভিন্ন দেশ কিন্তু চাঁদে যেতে বেশ আগ্রহী এবং ইতিমধ্যেই তারা তাদের চন্দ্রযানও চাঁদে পাঠিয়ে সফলতাও পেয়েছে।
Seven, four, two, and liftoff of Space Shuttle Atlantis, the final visit Hubble deepest branch of our universe.
এখন প্রশ্ন হচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশ কেন চাঁদে যেতে চাইছে বা কারা বা কোন কোন দেশ চাঁদে যেতে চাইছে, এই নিয়ে একটি ছোট্ট প্রতিবেদন তুলে ধরেছি আপনাদের সামনে।
Bypass across the board, Scooter, no action.
আশা করি আপনাদের ভালো লাগবে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডি উনিশশো বাষট্টি সালে তার বিখ্যাত ভাষণে আমেরিকানদের চাঁদে যাওয়ার প্রত্যয় তুলে বলেছিলেন, চাঁদে যাওয়াটা এত সহজ নয় বলেই আমরা সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই ঘোষণার পর মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa অ্যাপোলো কর্মসূচির মাধ্যমে উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সালের মধ্যে অন্তত ছটি মিশনের মাধ্যমে প্রায় এক ডজন অভিযাত্রীকে চাঁদে পাঠিয়েছিলেন। সে সময় এতে খরচ হয়েছিল প্রায় পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার, যা বর্তমানে প্রায় দুশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারের সমতুল্য। এরপর অর্ধ শত বছর পেরিয়ে গেছে। এই সময়ের মধ্যে চন্দ্র অভিযান অনেকটা আড়ালেই চলে গিয়েছে বলা যায়।
Liftoff of the Delta rocket carrying BLAST, a gamma ray telescope searching for unseen physics in the stars of the galaxy.
কিন্তু সম্প্রতি ভারতের Chandrayaan চাঁদের বুকে সফলভাবে অবতরণের পর চাঁদের দক্ষিণ মেরুতে অভিযানের বিষয়ে নতুন আগ্রহ দেখিয়েছে যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া। যদিও এই তিনটি দেশ ইতিমধ্যেই চাঁদে তাদের চন্দ্রযানও পাঠিয়েছে, তবে চাঁদের দক্ষিণ মেরুতে ভারতের আগে কেউ পৌঁছাতে পারেনি। এমন অবস্থায় অনেকে আশঙ্কা করছেন যে দ্বিতীয় মহাকাশ প্রতিযোগিতা বা সেকেন্ড স্পেস রেস শুরু হয়ে গিয়েছে। কারা চাঁদে যেতে আগ্রহী এখন? অনেকে মনে করেন চাঁদে যাওয়ার প্রতিযোগিতা মূলত শুরু হয়েছিল উনিশশো সাতান্ন সালে, যখন রাশিয়া তাদের মহাকাশযান স্পুটনিক উৎক্ষেপণ করেছিল। তবে উনিশশো উনসত্তর সালে মার্কিন মহাকাশযান অ্যাপোলো এগারো এবং উনিশশো বাহাত্তর সালে অ্যাপোলো সতেরো চাঁদে মানুষ অবতরণ করার পর যেন প্রতিযোগিতা কিছুটা কমে এসেছিল। সর্বশেষ দু হাজার তেইশ সালে চাঁদ এবং মহাকাশে আরও গভীরে অভিযান শুরু করার কথা জানিয়েছে রাশিয়া, ভারত এবং ইউরোপীয় স্পেস এজেন্সিগুলো। এরই মধ্যে nasa র আর্টেমিস ওয়ান মিশন চাঁদের কক্ষপথ ঘুরে এসেছে। এটি এমন একটি যান যেটি কিনা মানুষকে চন্দ্রপৃষ্ঠে নিয়ে যেতে সক্ষম। এদিকে ভারতের Chandrayaan তিন মিশন ইতিমধ্যেই সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে এসেছে। SpaceX Japanese billionaire Yusaku Maezawa এবং আরও আট যাত্রীকে নিয়ে চলতি বছরের শেষের দিকে ডিয়ার moon ভয়েজ কর্মসূচির অংশ হিসেবে চাঁদের চারপাশে ঘুরিয়ে আনবে। আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা nasa দু হাজার চব্বিশ সালে তাদের পরবর্তী চন্দ্র অভিযান শুরু করবে বলে জানিয়েছে। এই অভিযানের নাম দেওয়া হয়েছে Artemis 2। সংস্থাটি চাঁদে পাঠানোর জন্য চারজনের একটি ক্রু দলও ঘোষণা করে ফেলেছে। nasa জানিয়েছে, চাঁদের প্রথম পা রাখার পঞ্চাশ বছরের পর Artemis 2 নামে অভিযানে একজন নারীসহ চার অভিযাত্রীকে পাঠানো হবে। চাঁদে যেতে এই অভিযানটির সময় লাগবে দশ দিনের মতো। nasa তাদের আর্টেমিস থ্রি মিশনটি পাঠাবে দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশ সালে। এছাড়াও চীন রাশিয়ার সাথে মিলে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চাঁদে একটি যৌথ ঘাঁটি স্থাপন করবে বলেও কিন্তু জানিয়েছে। এখন বিভিন্ন দেশ কেন চাঁদে যাচ্ছে? যুক্তরাষ্ট্রের Harvard Smithsonian Center for Astrophysics এর জ্যোতিষবিজ্ঞানী ডক্টর ম্যাকডোয়েল জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনের মতো স্পেস পাওয়ার বা মহাকাশে যেসব দেশে যাওয়ার ক্ষমতা আছে তাদের লক্ষ্য হচ্ছে চাঁদে অভিযাত্রীদের বসবাসের জন্য একটি ঘাঁটি স্থাপন করা। তিনি বলেন, মঙ্গল গ্রহের মতো স্থানে যাওয়ার আগে চাঁদ হচ্ছে প্রথম পদক্ষেপের মতো। আর মহাকাশের গভীরে ব্যবহার করার মতো প্রযুক্তির পরীক্ষা চালানোর জন্য চাঁদ হচ্ছে সবথেকে উপযুক্ত জায়গা। ইউনিভার্সিটি অব পোর্টসমাউথের মহাকাশ প্রকল্পের ব্যবস্থাপক ডক্টর লুসিন্ডা কিং বলেন, পৃথিবীর তুলনায় চাঁদ থেকে কোনো মহাকাশযান পাঠাতে কম জ্বালানির দরকার। তিনি বলেন, চাঁদের একটি জ্বালানির উৎস আবিষ্কার করা হয়েছে। সবাই জানে যে চাঁদের দক্ষিণ মেরুতে জলের অস্তিত্ব রয়েছে। একে হাইড্রোজেন এবং অক্সিজেনে ভেঙে ফেলা যায়, যাকে মঙ্গল বা মহাকাশের অন্য কোনো স্থানে যাওয়ার জন্য মহাকাশের জ্বালানি হিসেবে ব্যবহার করা যেতে পারে বলে জানিয়েছে ডক্টর কিং। এছাড়াও কেউ যদি সৌরজগতের বিবর্তনের উৎস সম্পর্কে জানতে চায় তাহলে চাঁদে যাওয়া ছাড়া আর অন্য কোনো ভালো জায়গা নেই। যুক্তরাষ্ট্রীয় মহাকাশ গবেষণা সংস্থা nasa জানিয়েছে তাদের চন্দ্র অভিযানের উদ্দেশ্য সম্পর্কে তিনটি কারণের কথা তারা উল্লেখ করেছে। সেগুলি হলো নতুন আবিষ্কার, অর্থনৈতিক সুযোগ বৃদ্ধি এবং নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করা। nasa র মতে চাঁদ বিজ্ঞানের জন্য এক গুপ্তধনের মতো। তাদের মতে চাঁদের গবেষণা থেকে পাওয়া জ্ঞান নতুন প্রজন্মের চিন্তা ও কাজকে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, তাই চন্দ্র অভিযান এখন আর কোনো একটি দেশের একক অভিযান নয়, বরং এটি চাঁদ ও এর আশেপাশে একটি কমিউনিটি গঠনের প্রয়াস, যা বিজ্ঞানীদের ধারণা দেবে যে অন্য কোনো গ্রহে বেঁচে থাকতে গেলে কি করতে হবে। তো এই ছিল আজকের ছোট্ট প্রতিবেদন। আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।